আমেরিকার ক্যালিফোর্নিয়ার উত্তরে রয়েছে এক জাদুকরী অরণ্য, রেডউড ন্যাশনাল পার্ক। প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষে অবস্থিত এই অরণ্যে রয়েছে বিশাল আকৃতির সব রেডউড গাছ, যেগুলো পৃথিবীর দীর্ঘতম গাছ বলে খ্যাতি পেয়েছে। এই বন দেখার ইচ্ছা ছিল আমার বহুদিনের। আজ সেই অভিজ্ঞতা বাস্তবে পরিণত হওয়ার গল্পই আমি বলবো আপনাদের।
গুড মর্নিং, কি খবর সবার? আজকে ক্যালিফোর্নিয়া আমার অষ্টম দিন, আর এখন আমি আছি হচ্ছে ক্রিসেন্ট সিটি। এখানে আমার আসার কারণ হচ্ছে যে রেডউডস ন্যাশনাল পার্কটা ঘোরা। এখন জাস্ট হোটেল থেকে check in check out করলাম, নাস্তা করে নিলাম, আর এখন রওনা দেবো। Let's go. গতকাল ছিল ওয়েদার খুবই বাজে, প্রায় পুরো রাস্তায় বৃষ্টি হয়েছে। এত লম্বা রাস্তা ড্রাইভ করে আসার পর খুবই টায়ার্ডও ছিলাম, বাট ইচ্ছা ছিল যে আজ সকালে যত দ্রুত সম্ভব উঠে পড়বো এবং যত দ্রুত সম্ভব বেরিয়ে পড়বো, যেন রেডউড পার্ক রেডউড পার্কসের পুরোটাই দেখা যায়। এই মুহূর্তে I think আমরা জেডেডায়া স্মিথ রেডউড ন্যাশনাল পার্কের সীমানা ক্রস করে ভেতরে ঢুকে পড়লাম। আর রাস্তার দুই পাশে বিরাট বিরাট সব গাছ দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে রেডউড গাছ। আর এই গাছের সারির মাঝ দিয়ে এরকম আঁকা বাঁকা রাস্তা, মনে হচ্ছে যে প্রি হিস্টোরিক কোনো যুগে চলে এসেছি। জমে আছে মেঘ জঙ্গলের মাথায়। তো ঢুকে পড়লাম স্টাউট গ্রোভ নামের একটা ট্রেইলে। এই ট্রেইল ধরে মোটামুটি মাইল খানেক হাঁটলেই একটা বাগান পাওয়া যাবে রেডউড গাছের।
এই হলো স্টাউট গ্রোভ। বেশ খানিকটা পথ হেঁটে এখানে পৌঁছালাম। চারপাশে অসংখ্য রেডউড গাছের সারি দেখতে পাচ্ছি, আর সেগুলোর নিচে নাম না জানা অনেক রকমের ছোট ছোট গাছ। আবহাওয়া আজকে বেশ মেঘলা, তাই পরিবেশটা আরও জমে উঠেছে। স্টাউট গ্রোভ থেকে এখন আমি যাচ্ছি রেডউড ন্যাশনাল ফরেস্টের আরেকটা অংশের দিকে। এই অরণ্য বিশাল এক এলাকা নিয়ে অবস্থিত, আর তার মধ্যেই রয়েছে ছোট ছোট শহর আর জনবসতি। যেতে যেতে পথে হঠাৎ এক জনমানবহীন কুয়াশা ঢাকা সৈকত দেখে গাড়ি থামাতে ইচ্ছা হলো। মনে হলো কিছুটা সময় এখানে কাটিয়ে গেলে কেমন হয়।
জায়গাটা বেশি সুন্দর, মানে মনে হয় না যে রিয়েল কিছু, মনে হয় যে একদম রূপকথা থেকে উঠে এসেছে। গাড়ির সামনে হরিণ দৌড়াচ্ছে। এরা মানুষকে একেবারেই ভয় পায় না।
প্রেরি ক্রিক ভিজিটর সেন্টারে গাড়ি রেখে একটা ট্রেল ধরে হাঁটা শুরু করলাম। জেমস আরভাইন ট্রেল নামের এই ট্রেলটা চলে গেছে ফার্ন ক্যানিয়ন বলে একটা জায়গায়, যেটা ঠিক সমুদ্রের পাশেই। ট্রেলটা প্রায় সাড়ে পাঁচ মাইল লম্বা, অর্থাৎ যাওয়া আসা মিলিয়ে আমাকে প্রায় এগারো থেকে বারো মাইল হাঁটতে হবে।
আমি জীবনে এমন এমন ট্রেল কখনো হাইক করিনি। আমার এর আগের যত হাইকিং এর এক্সপেরিয়েন্স তার সব এর কাছে ম্লান হয়ে যায়। এই ট্রেইলে আজকের এই হাইকটা আমার জীবনের অন্যতম সেরা হাইক। এমন আনওয়ার্ল্ডলি ভিউ, চারপাশে মেঘ, কুয়াশা, আর তার ভিতরে বিরাট বিরাট সব গাছ। এসব গাছের সাইজ আসলে বলে বোঝানো যাবে না। পৃথিবীর আর কোথাও এত বড় বড় সব গাছ একই জঙ্গলে একই সাথে এত ঘন হয়ে জন্মেছে কিনা আমি জানি না।
মোটামুটি পৌনে চার মাইল অলরেডি হাঁটা হয়ে গেছে এবং ফার্ন ক্যানিয়ন আর খুব বেশি দূরে না। ফার্ন ক্যানিয়নের খুব কাছাকাছি চলে এসেছি, আর হয়তোবা কোয়ার্টার মাইলও না। বাট বৃষ্টিটা একটু বেড়ে যাচ্ছে এখন, বৃষ্টিটা না থাকলে ভালো হতো, বাট it's fine, কি আর করা। ক্যামেরার অবস্থা বেশি ভালো না, মানে ক্যামেরা ঠিক আছে বাট লেন্সে বাষ্প জমেছে, সো ভিডিও কেমন কি আসছে জানি না। তো এই হচ্ছে ফার্ন ক্যানিয়ন। ক্যানিয়ন মানে হলো গিরিখাত, মানে দুই পাশে উঁচু পাহাড়, খাড়া পাহাড়, আর তার মাঝখান দিয়ে পথ বা সেটা নদীও হতে পারে। যা বুঝতে পারছি যে হয়তো বা বৃষ্টি না থাকলে বা পানি না থাকলে আর একটু বেটার হতো, বাট এখন কিছু করার নেই। তো যাই হোক, এবার ফিরতি পথে যাত্রা করা যাক।
ফার্ন ক্যানিয়ন থেকে ফেরার পথে আমার জন্য অপেক্ষা করছিল এক অপার্থিব দৃশ্য। এখানে একটা পার্কিং লট আছে, যেখানে গরমকালে গাড়ি নিয়ে চলে আসা যায়, কিন্তু এখন সম্পূর্ণ ফাঁকা। আর এই নির্জনতার সুযোগেই হয়তোবা একদল হরিণ বেরিয়ে এসেছে রাস্তার উপরে। চারপাশে বৃষ্টির ঝিরিঝিরি শব্দ, নিবিড় জঙ্গল, আর তার মধ্যে আমি সম্পূর্ণ একা। সুদীর্ঘ পথ হাঁটার পুরস্কার হিসাবেই হয়তো এই অদ্ভুত অভিজ্ঞতা ভাগ্যে জুটে গেল। আর এই দৃশ্যের স্মৃতি মাথায় নিয়েই শেষ করলাম আজকের রেডউড বন দেখার গল্প।